আজকে তোমাদের কাছে অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ব্যাকরণের বিষয় বাক্যের ভাব এবং রূপান্তর। এই বাক্যের ভাব এবং রূপান্তর নিয়ে তোমাদের সম্পূর্ণ আলোচনা করব। তোমরা ভালো করে দেখো, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে বলবে, ঠিক আছে? বাক্যের ভাব এবং রূপান্তর, এই ভাব কথার অর্থ হচ্ছে বাক্যের অর্থগত দিক, অর্থাৎ বাক্যের অর্থগত দিক আমি তোমাদের বোর্ডেই তুলে ধরেছি। দেখো, এই হ্যাঁ সূচক, না সূচক, নির্দেশক, প্রশ্নবোধক, আবেগ এবং অনুজ্ঞা, এই ভাবগত বা অর্থগত ভিত্তিতে বাক্যের শ্রেণীবিভাগ আমরা এই তৃতীয় অধ্যায়ে জানবো, অষ্টম শ্রেণীর ভাব এবং রূপান্তর। কিন্তু এই ভাব এবং রূপান্তর অর্থাৎ বাক্যের অর্থগত দিক জানার পূর্বে আমাকে জানতে হবে এই বাক্য কিভাবে গঠন হয় এবং বাক্যের গঠনগত দিক কিছুটা জানতে হবে, অর্থাৎ পূর্বের পাঠ। সেই পূর্বের পাঠ না জানলে এগুলো তোমাদের বুঝতে অসুবিধা হবে। তাহলে প্রথম আমাকে জানতে হবে এই বাক্য কিভাবে আমরা পেয়েছি, বাক্যকে, সেই বাক্যকে কিভাবে পেয়েছি একটু সংক্ষেপে তোমাদের সূত্রাকারে তুলে ধরছি। দেখো, ধ্বনি কাকে বলে কে কে জানে না? পূর্বের ক্লাসে পড়েছো, একেবারে পঞ্চম শ্রেণী ষষ্ঠ। ধ্বনি কাকে বলে না মানুষের বাকযন্ত্রে, কোন বাকযন্ত্রে বললাম? মানুষের বাকযন্ত্রে উচ্চারিত মুখের আওয়াজকে কি বলা হবে? ধ্বনি। তাহলে ধ্বনির কিন্তু কোনো লিখিত রূপ নয়। ধ্বনিকে যখন আমরা লিখছি তখন হয়ে যাচ্ছে তার হচ্ছে বর্ণ, অর্থাৎ ধ্বনি আর বর্ণ একই, এটার হচ্ছে লিখিত রূপ আর এটা হচ্ছে উচ্চারণ রূপ। এটা কি রূপ বললাম? লিখিত, এটা হচ্ছে লিখিত রূপ, আর এটা কি রূপ? উচ্চারণ রূপ। তাহলে ধ্বনি থেকে বর্ণ, এবার বর্ণ থেকে আমরা কি পাবো? না বর্ণ থেকে পাবো শব্দ। কি পাবো? শব্দ। শব্দ কিভাবে আমরা পাই? না দুটি বর্ণ নাও, দুটি বর্ণ। ধরো আমরা একটা নিলাম আ, কি নিলাম? আ, আর তার সাথে আরেকটা বর্ণ নাও মো। আচ্ছা, দুটো যোগ করো, কি পাচ্ছি? এই আমের অর্থ আছে না নেই? যখন দুটি ধ্বনি যুক্ত হয়ে যখন অর্থ প্রকাশ করে তখন তাকে বলা হবে শব্দ। তাহলে প্রথম আমরা পাবো মানুষের বাকযন্ত্র। বাকযন্ত্র কথা অর্থ হচ্ছে কথা বলার যন্ত্র। কি বলার যন্ত্র বললাম? অর্থাৎ ছোটবেলা থেকে আমরা জেনে এসেছি আমাদের বাকযন্ত্র হচ্ছে কথা বলার যন্ত্র, সেখানে জিহ্বা, ওষ্ঠ, কণ্ঠ এগুলো আমাদের কাজ করে।
মনে রাখবে যে আমরা সারাদিন যা কথা বলি সে কথা আমাদের পেট থেকেও আসে না এবং মাথায় আসে না। আমাদের কথা প্রতিটি শব্দ তৈরি করতে হয়। কোথায়? বাকযন্ত্রে। কোথায় তৈরি করতে হয়? এই যে আম, আম কিভাবে তৈরি হচ্ছে? আ যুক্ত ম সমান আম। আমের একটি অর্থ প্রকাশ আসছে, তখন হয়ে যাচ্ছে শব্দ। অর্থ প্রকাশ করে, অর্থাৎ দুই বা ততোধিক ধ্বনি যুক্ত হয়ে যদি অর্থ প্রকাশ করে তখন আমরা তাকে কি বলবো? শব্দ। এটা নিয়ে কারোর অসুবিধা নেই। এবার শব্দকে যদি আমরা বাক্যে ব্যবহার করি সেটা হয়ে যাচ্ছে এখন পদ। কি হয়ে যাচ্ছে তখন? অর্থাৎ আম একটা শব্দ, যদি বলি আমি আম খাই, ওই আম শব্দটা তখন পদ হয়ে যাচ্ছে। আমটা তখন কি হয়ে যাচ্ছে? পদ। আর এই পদকে, এই সারাদিন যে আমরা কথা বলি এই পদের দ্বারাই আমরা কথা বলি। আর যখন আমরা মনের ভাব প্রকাশ করি, সেই পদ থেকে মনের ভাব যখন প্রকাশ করি সেটা হয়ে যাচ্ছে হচ্ছে বাক্য। কি হয়ে যাবে? আর আমাদের আলোচনা বিষয় দেখো বাক্য। তাহলে আমরা বাক্য আলোচনায় ঢুকেছি, তার পূর্বে তোমাকে পূর্ব পাঠে জানতে হবে। তাহলে ধ্বনি থেকে বর্ণ, বর্ণ থেকে শব্দ, শব্দ থেকে পদ, পদ থেকে বাক্য। আর বাক্যর অর্থগত দিক আমাদের আলোচ্য বিষয় তোমাদের। এই জন্য নাম হচ্ছে বাক্যের ভাব এবং রূপান্তর। এখান অব্দি কারো সমস্যা? অর্থাৎ ধ্বনি, বর্ণ, শব্দ, পদ এবং বাক্য। বাক্য হচ্ছে মনের ভাব প্রকাশ করি, কিন্তু মনের ভাব প্রকাশ করতে গেলে আমাকে এইভাবে গঠন করে করে আসতে হয়। অর্থাৎ যখন আমি মনের ভাব প্রকাশ করছি, আমি আম খাই, কি বলছি? আমি আম খাই, তখন এটা একটা একটা পদ হয়ে যাচ্ছে। এটা কি হয়ে যাচ্ছে? একটা পদ হয়ে যাচ্ছে। তাহলে মনের ভাব প্রকাশ করছে, এটা বাক্য, কিন্তু গঠন হচ্ছে দেখো একটা একটা ধ্বনি, একটা একটা বর্ণ, শব্দ, তারপরে এসে বাক্য। তাহলে এই বাক্যর আমরা অর্থগত দিক যদি বলে আচ্ছা আমি আম খাই, আর বলছে আমি আম খাই না, আচ্ছা তুমি কি আম খাও? তিনটেই বাক্য বললাম, আমি আম খাই, তুমি কি আম খাও, আমি আম খাই না। দেখো তিনটেই বাক্য, কিন্তু তিনটের অর্থ আলাদা। একটা খাবো না বলছে, না সূচক বোঝাচ্ছে, একটা খাবো বলছে হ্যাঁ সূচক, আর একটা জিজ্ঞাসা বলছে তুমি কি আম খাবে? তাহলে বাক্যের একটা ভাবগত দিক আছে, অর্থাৎ ভেতরের দিক, বাইরের দিক নয়। কি দিক বললাম? ভেতরের দিক। সেই ভেতরের দিকটার নাম হচ্ছে বাক্যের অর্থগত দিক। বাক্যের গঠনগত দিকও আছে। বাক্যের গঠনগত দিকটা কি? না, বাক্যকে গঠনগত সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য এবং মিশ্র বাক্য। গঠনটা হচ্ছে যেমন আমাদের গঠন হয়, যে আমাদের চোখ, নাক, মুখ গঠন, বাক্যেরও গঠন হয়। আবার বাক্যের ভাব হয়, অর্থাৎ ভাব মানে ভেতরের দিক, সে কি প্রকাশ করতে চাইছে, হ্যাঁ, সেইটা আমাদের আলোচ্য বিষয় আছে।
তাহলে এই পূর্বপাঠের যে বাক্য কিভাবে এসেছে তোমাদের কারো অসুবিধা নেই। তাহলে বাক্য যে সারাদিন বলি আমাদের পেটেও থাকে না, মাথায়ও থাকে না, আমাদের কোথায় তৈরি করতে হয়? এই বাকযন্ত্রে। এটা মনে রাখবে কিন্তু। যখন বাবা বা মা বলবে আরে তোর পেটে পেটে কি এত কথা, পেটে কোনোদিনই কথা থাকে না। বুঝতে পেরেছো? কথা আমাদের তৈরি করতে হয় সারাদিন এইভাবে সূক্ষ্ম নিয়মের মধ্য দিয়ে। ঠিক আছে? এবার আসছি বাক্যের যে মূল বাক্য, অর্থাৎ যে বাক্য কাকে বলে না, মানুষ যে তার মনে ভাব প্রকাশ করে, কার দ্বারা? পদ দ্বারা। যে পদ বা পদ সমষ্টির দ্বারা, আবার বলছি, যে পদ বা পদ সমষ্টির দ্বারা মানুষ তার মনের ভাব প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। এর কারোর সমস্যা? আর এই বাক্য নিয়ে আমাদের আলোচ্য বিষয়, তোমাদের এই আলোচ্য বিষয় বাক্যের ভাব এবং রূপান্তর। ঠিক আছে? এখান থেকে কারোর সমস্যা নেই। এরপর আসি মূল টপিক, এই বাক্যের অর্থগত প্রকারভেদ। গঠনগত থাকে যেটা হচ্ছে আমাদের বাহ্যিক দিক, আর অর্থগত বা ভাবগত যেটা হচ্ছে আমাদের ভেতরের দিক। এরপরে আসবো রূপান্তর, মানে কিভাবে হ্যাঁ সূচক থেকে না সূচক, নির্দেশক থেকে প্রশ্নবোধক, আবেগ থেকে অনুজ্ঞা, কিভাবে বাক্যকে রূপান্তর করা যায় সেটাও জানবো আজকের এই ক্লাস। তা প্রথম আসছি আমাদের বাক্যের ভাব, অর্থাৎ কি দিক বললাম? অর্থগত দিক। ভাব কথার অর্থ কি? অর্থগত দিক। অর্থগত দিক ভাবে তোমাদের বইতে, উঁচু ক্লাসে গেলে হয়তো একটু আলাদা রয়েছে, তোমাদের বইতে দেখো মোট বাক্যের অর্থগত প্রকারভেদকে 1 2 3 4 5, 5 ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অস্ত্যর্থক বা হ্যাঁ সূচক, নঞর্থক বা না সূচক, দ্বিতীয় হচ্ছে নির্দেশক বা বিবৃতিমূলক, তৃতীয় হচ্ছে প্রশ্নবোধক, আবেগসূচক এবং অনুজ্ঞা। এবার জানবো কাকে বলে এবং হচ্ছে তার সংজ্ঞা বা ডেফিনেশন। প্রথম আছে হ্যাঁ সূচক বা না সূচক। হ্যাঁ কি না, ধরো না তোমাকে প্রশ্ন করে তুমি কি স্কুল যাবে, তুমি বলছে না আমি আর স্কুল যাব না। অর্থাৎ বক্তা যখন তার মনের ভাব প্রকাশ করছে সেটা বাক্য, আর বক্তা যখন সেই প্রকাশের ক্ষেত্রে যখন না সূচক বোঝাচ্ছে অর্থাৎ নেতিবাচক বোঝাচ্ছে তখন হয়ে যাচ্ছে না সূচক। আর যখন হ্যাঁ আমি স্কুলে যাব, অর্থাৎ বক্তার মনের ভাবের মধ্যে ইচ্ছা বোঝাচ্ছে, সমর্থন বোঝাচ্ছে, তখন তাকে বোঝাচ্ছে হ্যাঁ সূচক। ইতিবাচক এবং নেতিবাচক দুটো, এটা নিয়ে কারোর সমস্যা নেই। মানে একটা হ্যাঁ দিক এবং না দিক, এটা নিয়ে কারোর সমস্যা নেই। তাহলে যদি বলা হয় এখানে যদি বাক্য লিখতে পারে একটা উদাহরণ দাও, উদাহরণ দাও, আমি আজ স্কুল যাব না, কি হবে? আমি আজ স্কুল যাব। যখন বলছে যাব তখন হ্যাঁ সূচক বোঝাচ্ছে, আর যদি বলে যাব না তখন কি বোঝাচ্ছে? না সূচক।
উদাহরণ। এবার আছে নির্দেশক বা বিবৃতি। কি নির্দেশক বা বিবৃতি? বিবৃতি কথা অর্থ হচ্ছে বক্তা কোনো বিষয়ের উপরে তার মনের ভাব প্রকাশ করে, বিবৃতি করে। কি করে বলো? বিবৃতি করে। আজকে না আমি একটা গল্পের বই সুন্দরভাবে পড়েছি, অর্থাৎ তুমি তোমার মনের ভাব বিবৃতি করছো, প্রকাশ করছো, সেটা হচ্ছে বিবৃতিমূলক বা নির্দেশকমূলক। এই দেখো তাদের বাড়িটা খুব যত্ন সহকারে গুছিয়ে রেখেছে, অর্থাৎ কি তোমার মনের ভাব যখন বিবৃতি করছো, প্রকাশ করছো, তখন সেটা হয়ে যাচ্ছে হচ্ছে নির্দেশক বা বিবৃতিমূলক। নির্দেশক বা বিবৃতিমূলক। তোমরা একটা উদাহরণ দিচ্ছি, তোমাদের বইতে যত উদাহরণ থাক নিজের মতো উদাহরণ করার চেষ্টা করবে। কারণ তোমরা বলছো আমাদের স্কুলের মাঠে আজ ফুটবল খেলা হবে, একটা বাক্য লিখেছি, আমাদের স্কুলের মাঠে আজ ফুটবল খেলা হবে। তোমার মনের ভাব বিবৃতি পাচ্ছে হ্যাঁ কি না? অর্থাৎ যে বাক্যের দ্বারাই তোমার মনের ভাব প্রকাশ পাচ্ছে, বিবৃতি করছো, তখন সেটা হচ্ছে বিবৃতি সূচক বা নির্দেশ। এটা নিয়ে কারোর সমস্যা? প্রথম হ্যাঁ সূচক, না সূচক, মানে ইতি আর নেতিবাচক। তারপরে আসি নির্দেশক বা বিবৃতিমূলক, এরপরে আছি প্রশ্নবোধক। এটা সবাই বুঝতে পেরেছো। এই বাক্যকে লেখা যদি বলে তোমাদের স্কুলের মাঠে কি আজ ফুটবল খেলা হবে, জিজ্ঞাসা চিহ্ন। অর্থাৎ যে বাক্যের মধ্যে বক্তা কি করে, বাক্যের মধ্যে প্রশ্ন জিজ্ঞাসা করে, মানে প্রশ্ন তৈরি করে যে তুমি কি আজ ভাত খাবে, এভাবে জিজ্ঞাসা করছো প্রতিটি বাক্য। বইতে অনেক উদাহরণ রয়েছে, তুমি নিজের মতো, তুমি কি আজ স্কুলে যাবে, তাহলে এই ধরনের বাক্য যখন হচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে কি হচ্ছে প্রশ্নবোধক। এই যে এইভাবে ধরানো হতে পারে, একটা উদাহরণ দিই। হ্যাঁ, কি আজ স্কুলে যাবে, লাস্টে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে কি তুমি কি আজ স্কুলে যাবে, অর্থাৎ যদি প্রশ্নবোধক চিহ্ন কি অবশ্যই আসবে, এই কি অবশ্যই আসবে, আর শেষে জিজ্ঞাসা চিহ্ন অবশ্যই হবে, প্রশ্নবোধক। এরপর এটা আবেগ, আবেগ সূচক। আবেগ কথা হচ্ছে বক্তার তার আনন্দ, উল্লাস, হতাশা, আবার দুঃখ, সবকিছু তার বক্তার মনের ভাবের মধ্যে প্রকাশ। আচ্ছা বলে ঠান্ডা পড়েছে, ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা লাগে, আহ কি ঠান্ডা, উহ কি ঠান্ডা, বলে না। সুন্দর দৃশ্য দেখলাম, বাহ কি চমৎকার সুন্দর দৃশ্য দেখলাম। তাহলে সুন্দর দৃশ্য দেখা আর তার সাথে বা যোগ করা, এই বা বলার সঙ্গে সঙ্গে বক্তার ভাবের মনের ভাবটা আরো আনন্দ বা উচ্ছ্বাসটা আরো বেশি প্রকাশ, তখন সে যাচ্ছে আবেগ সূচক। একটি উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো উদাহরণ।
আরাম, কি বাক্যটা লিখেছি? কি আরাম। কিন্তু তার আগে যদি আ যোগ করে দাও, আহ কি আরাম, দেখো নিজের একটা তৃপ্তি প্রকাশ পাচ্ছে, তৃপ্তি, কি আরাম, আর বলছে আহ কি আরাম। আবার যদি বলে কি আনন্দ, আহ কি আনন্দ, তখন হয়ে যাচ্ছে কি আবেগ সূচক। আর অনুজ্ঞা, অনুজ্ঞা কথার অর্থ হচ্ছে আদেশ উপদেশ। কি হবে বললাম? আদেশ উপদেশ। এই আদেশ উপদেশ বুঝলে অনুজ্ঞা হবে। কিরকম? এই তুমি আজকে বাড়িতে যাবে, এই তুমি এক ঘটি জল নিয়ে আসো, আদেশ উপদেশ চলছে, এই তুমি বলে ওঠো। অর্থাৎ আদেশ আর উপদেশ যদি খালে তখন হয়ে যাচ্ছে অনুজ্ঞা, তখন হয়ে যাচ্ছে তোমরা সবাই আজকে স্কুলে যাবে। কি বলছি? তোমরা সবাই আজকে স্কুলে যাবে, এই যে বাক্য বলছি তখন হয়ে যাচ্ছে অনুজ্ঞাবাচক। প্রথম কি পেলাম? হ্যাঁ সূচক, না সূচক। একটা হচ্ছে হ্যাঁ বুঝিবে বাক্যের অর্থ, একটা না বুঝিবে। তারপরে কি পাচ্ছি? বিবৃতিমূলক, অর্থাৎ বক্তার ভাব প্রকাশ করবে, বিবৃতি করবে। যেমন আমাদের স্কুলে আজ মাঠে ফুটবল খেলা হবে। আর তারপরে পাচ্ছি কি প্রশ্নবোধক, যেখানে জিজ্ঞাসা চিহ্ন থাকবে, কি থাকবে, এ তুমি কি আজ স্কুলে যাবে। তারপরে বললাম আবেগ সূচক, যেখানে বক্তার আনন্দ উল্লাস হ্যাঁ বাক্যের মধ্যে প্রকাশ করে, আহ কি আরাম, কি ঠান্ডা বৃষ্টি। এবার অনুজ্ঞা, যেখানে আদেশ উপদেশ হবে, এই তোমরা আজ স্কুলে যাবে, এই তোমরা আজকে বাড়ির পড়া করে নিয়ে আসবে, এটা হচ্ছে অনুজ্ঞামূলক। এটা নিয়ে কারোর সমস্যা? সমস্যা নেই কোনো? তাহলে বাক্যের অর্থভিত্তিক যে ভেদাভেদ, যে আমরা যে সারাদিন বাক্য বলি, এর বাক্যের ভিতরগত দিক অর্থাৎ ভাবগত দিক অর্থাৎ অর্থগত দিকও থাকে, সেই অর্থগত দিক নিয়ে তোমাদের কাছে আলোচনা করলাম। এই জন্য এটাকে বলা বাক্যের ভাব। এই যে মূল যে চ্যাপ্টার বাক্যের ভাব, এই ভাবটা তোমার কাছে তুলে ধরলাম। আর তার পূর্বে কিভাবে এই বাক্য এসছে তা আমি তোমাদের কাছে তুলে ধরেছি প্রথমে, যে কিভাবে ধ্বনি, বর্ণ, শব্দ, কিভাবে বাক্য, পদ এবং বাক্য, বাক্য হচ্ছে মনোভাব প্রকাশ করে, এটা আমরা পেয়েছি। এখন এবার আসি কিভাবে আমরা একটা বাক্যকে হ্যাঁ সূচক থেকে না সূচক বা ইতি বা নেতি বা নির্দেশক থেকে প্রশ্নবোধক বা প্রশ্নবোধক থেকে আবেগে আমরা পরিবর্তন করব তা আমরা জানব। বুঝতে পেরেছো? দেখো সেটা নিয়ে আমি আসছি। যেমন তোমাকে একটা বাক্য বললো, আজ বৃষ্টি হবে না, এটা কি ধরনের বাক্য? কে বলতে পারবে? এটা কি ধরনের বাক্য? এটা না বাচক বাক্য বা না সূচক, নেতিবাচক। তোমাকে বলবে হ্যাঁ বাক্য পরিণত করো। কি বাক্যে পরিণত করো?
তখন তুমি কিরকম করবে? প্রশ্ন, বাক্যের পরিবর্তন। তোমাকে এক নম্বর নিয়ম অর্থ ঠিক রাখতে হবে। একে করতে গেলে কি ঠিক রাখতে হবে? অর্থাৎ আজ বৃষ্টি হবে না, এর অর্থ ঠিক রাখতে হবে। অর্থ ঠিক রেখে এই নাটাকে তুলতে হবে, তাহলে বাক্য পরিবর্তন হয়ে যাবে। না সূচক থেকে হ্যাঁ সূচকে করতে গেলে অর্থ ঠিক রেখে নাটাকে তুলতে হবে। আজ বৃষ্টি হবে না, অর্থাৎ আজ অনাবৃষ্টি। কি বৃষ্টি? আজ অনাবৃষ্টি, আজ বৃষ্টি হয়ে গেল। আর একটা দিচ্ছি উদাহরণ, তোমরা নিজেরা বলবে। হ্যাঁ, কথা, তাহলে কি? রমা কথা কহিল না, একটা বাক্য দিলাম, এটা কি সূচকে আছে? না সূচকে। তোমাকে বলবে হ্যাঁ সূচকে করো, হ্যাঁ সূচকে করো। তুমি কিভাবে করবে? অর্থ ঠিক রাখতে হবে, নাটাকে তুলতে হবে। অর্থ ঠিক রেখে নাটাকে তুলতে হবে। কে বলতে পারবে? কি? রমা চুপ করে রহিল। কে কে বুঝতে পারেনি? রমা চুপ করে রহিল অর্থাৎ কি? রমা কথা কইল না, না উঠে গেল, অথচ অর্থ ঠিক, একই অর্থ। এটা নিয়ে কারোর সমস্যা? সমস্যা না। আবার তোমাকে যদি বলা হয় আবার রমা কথা কহিল না, এটাকে তুমি প্রশ্নবোধকে করো, এই প্রশ্নতে বার করো। প্রশ্ন কথাতে জিজ্ঞাসা চিহ্ন আসবে এবং কি কেন এগুলো আসবে নিয়ম। তাই তুমি কি করে বার করবে প্রশ্ন? রমা কি কথা কহিল? রমা কি কথা কহিল, অর্থাৎ কিটা এলো আর আসেনি। বুঝতে পেরেছো? এইভাবে তোমাদের এই রূপান্তর পড়বে। কি পড়বে বললাম? তাহলে আগে অর্থ আলোচনা করছি, ভাব বা অর্থ, এখন আলোচনা করছি রূপান্তর। হ্যাঁ সূচক থেকে না সূচক, না সূচক থেকে প্রশ্নবোধক, প্রশ্নবোধক থেকে রূপান্তর করার সময় একটা জিনিস মনে রাখতে হবে, অর্থ ঠিক রেখে ওই বাক্যকে ওই বাক্যে পরিণত করতে হবে। সে প্রশ্নবোধক থাকলে প্রশ্নবোধক হবে, যখন আদেশ উপদেশ হবে সেই আদেশ উপদেশ হবে, তখন না উঠে যাবে। আবার বিবৃতি হলে বিবৃতি প্রকাশ পাবে। অর্থাৎ বাক্যর অর্থগত শ্রেণীবিভাগটা ভালো করে দেখার পরে তোমাকে এই রূপান্তর বা ভাবান্তরগুলো করতে হবে।
লোকটা জানলো না, এটা কি ধরনের বাক্য? না সূচক। একে করবে হ্যাঁ, কি হবে? লোকটা জানলোই না, লোকটির অজানা ছিল, লোকটির অজানা। কে কে বুঝতে পারেনি? লোকটি অজানা ছিল বা লোকটি অজানা থাকলো। তাহলে বাক্যের ভাব এবং রূপান্তর কারোর অসুবিধা নেই এই চ্যাপ্টারে, আর কিছুই নয়। তাহলে আমরা এর জিস্ট, এই যে বিষয়, যে বাক্যের ভাব এবং রূপান্তরের যে জিস্ট কি পেলাম না, বাক্যের ধ্বনি থেকে কিভাবে বাক্য আসছে, বাক্য অর্থাৎ মনের ভাব প্রকাশ করা। এরপরে সেই বাক্যের দুটো দিক রয়েছে, একটা গঠনগত দিক, অর্থগত দিক। অর্থগত দিকের নাম হচ্ছে ভাবগত দিক। এই ভাবগতভাবে বাক্যকে পাঁচ ভাগে ভাগ করা যায়, হ্যাঁ সূচক, না সূচক বা ইতি বা নেতিক হতে পারে একটা, বিবৃতি সূচক বা নির্দেশক সূচক দুই, তিন হচ্ছে প্রশ্নবোধক, চার হচ্ছে অনুজ্ঞা, আদেশ উপদেশ বুঝালে সেটা হচ্ছে অনুজ্ঞামূলক, আর পাঁচ হচ্ছে কি না হচ্ছে কি থেকে গেল না আবেগ বা বিস্ময়বোধক বাক্য। এই পাঁচ প্রকার বাক্য আমরা পেয়েছি এবং পাঁচ প্রকার বাক্যকে কিভাবে রূপান্তর করা যায় অর্থ ঠিক রেখে সেই বাক্যে রূপান্তর করতে হবে। আজকে মূল এটাই আলোচনা করব। আর কারো সমস্যা নেই এই অধ্যায় থেকে, আশা করি তোমাদের ভালো লেগেছে। ঠিক আছে, আজকেই এখানেই শেষ।